যে রাসূল এত ত্যাগ স্বীকার করে ইসলাম প্রতিষ্ঠিত করে যাওয়ার কারণে আজকে নিজেকে মুসলমান পরিচয় দিতে পারে, নিজেকে মুসলমান পরিচয় দেওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে, সেই রাসূলের সুন্নাহ সম্পর্কে, সেই রাসূলের জীবনী সম্পর্কে ন্যূনতম জ্ঞান অর্জন করে না, সেই রাসূলের জীবনের সম্পর্কে জানার চেষ্টাও করে না, অথচ মুসলিম, অথচ সেই অনেক শিক্ষিত, অথচ সেই দৈনিক অনেক পৃষ্ঠা পত্রিকা পড়ে, কি সে অনেক গল্পের বই পড়ে, সে অনেক নেতার জীবনী পড়ে, কিন্তু আফসোস, তার জন্য আফসোস, সে আমার নবীর জীবনীটা একটু পড়তে পারে না। আফসোস। আল্লাহ তাআলা এই জাতিকে সহিহ বুঝ দান করুন, বলি আমিন। তাহলে সর্বপ্রথম নবুয়ত যখন প্রাপ্ত হন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা কি নির্দেশ দিলেন? বলে গেছেন। প্রথম নির্দেশ কি? ইকরা, পড়ো। প্রথম নির্দেশ কি? ইকরা, পড়ো। কি পড়বা? গতানুগতিক মানব রচিত এই শিক্ষা ব্যবস্থা, মানব রচিত শিক্ষা ব্যবস্থার জন্য নিজের জীবন দিয়ে দিচ্ছ আর বলতেছো তুমি মুসলিম, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলে ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওই প্রতিপালকের নামে যিনি সকল সৃষ্টির স্রষ্টা, যিনি সকল সৃষ্টির স্রষ্টা, ওই প্রতিপালকের নামে পড়ো। শুধু স্রষ্টা বলেন না, প্রতিপালক বলছে, শুধু সৃষ্টি করেন না তিনি, তিনি প্রত্যেকের লালন পালনের দায়িত্বভার গ্রহণ করেন। আপনি কি খাবেন, দুনিয়ায় কি খাবেন, দুনিয়ায় আসার আগে কি খাবেন, সব তিনি ব্যবস্থা করেছেন। তিনি এমন স্রষ্টা, আপনি মায়ের গর্ভে 9 মাস 20 দিন অথবা তার কম বেশি যতদিন মায়ের গর্ভে থাকেন, মায়ের গর্ভ থেকে আপনি কি খাবেন, কিভাবে বড় হবেন, সে ব্যবস্থা তিনি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তিনি আপনার এই মুখ দিয়ে সেখানে খাবারের ব্যবস্থা রাখেন নাই, আপনার এই মুখটাকে আল্লাহ তাআলা পবিত্র রেখেছেন, যেন এই পবিত্র মুখে সেই রব্বুল আলামিনের বাণীটাকে আপনি গ্রহণ করেন এবং রব্বুল আলামিনের প্রশংসা করতে পারেন, রব্বুল আলামিনের বিধানাবলী আপনি পালন করতে পারেন, রব্বুল আলামিনের জিকির করতে পারেন। কিন্তু আফসোস আপনার জন্য, আপনি এই মুখটাকে মদ, গাঁজা, ইয়াবা, মিথ্যা, সুদ, ঘুষ এগুলো দিয়ে নাপাক করে ফেলছেন। কথা ঠিক নয় কি? অথচ আল্লাহ রব্বুল আলামিন আপনার এই জবানটাকে পবিত্র রেখেছেন। এই জবানটা কখনো অপবিত্র করেন না। আপনার নাভির সাথে আপনার মায়ের নাভির একটা কানেকশন করে দিয়েছেন কুদরতি ভাবে, আপনি সেখান থেকে খাবার গ্রহণ করেছেন। দুনিয়ায় আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের মাধ্যমে আপনার জন্য এমন খাবারের ব্যবস্থা করে দিয়েছেন, বেশি ঘন হলে আপনি গিলতে পারবেন না, বেশি পাতলা হলে আপনার শরীরের ভারসাম্য ঠিক থাকবে না। সর্বপ্রথম 3 মাস আপনার জন্য 4 ভাগ পানি, 4 ভাগ দুধ আর 12 ভাগ পানি দিয়া আপনাকে খাওয়াইছেন। ক্রমান্বয়ে আস্তে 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 আপনাকে আপনার শরীরের গঠন বৃদ্ধি হয়েছে আর আপনার খাবার গাঢ় করেছে। এবার যখন তিনি দেখলেন আপনি এবার দুনিয়ার কিছু আলাদা খাবার খাওয়ার সময় হয়েছে, তখন আপনার মুখের মধ্যে আলাদা কিছু দাঁত দিয়ে দিয়েছে, ছোট ছোট দাঁত। সেগুলো দেখে আপনার পিতামাতা বুঝে শুরু করেছে তার দাঁত উঠেছে, এবার তাকে কিছু অন্য খাবার খাওয়ানো দরকার। কথা বলেন, খাওয়াই। আস্তে আস্তে আপনি আরেকটু বড় হলেন। এবার আল্লাহ তাআলা দেখলেন যে না, আপনি এবার শক্ত পরিশ্রমী হবেন, আপনি একটা জাতির দায়িত্ব গ্রহণ করবেন, আপনি সংসারের দায়িত্ব গ্রহণ করবেন, আপনাকে সেভাবে প্রস্তুত হওয়া দরকার, সেভাবে শক্ত অনেক খাবারগুলো আপনাকে খেতে হবে। যার জন্য আপনার ওই ছোটবেলার ছোট ছোট কচি কচি দাঁতগুলোকে পরিবর্তন করে আপনি যেন শক্ত খাবারগুলো গ্রহণ করতে পারেন, সেজন্য আরেকটা সেট দাঁত আল্লাহ তাআলা আপনাকে দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অথচ সেই রবের শিক্ষা থেকে আপনি অনেক দূরে, আপনার জন্য আফসোস। আপনি সব পড়েন, আপনি জমিন একটা কেনার সময় আপনার যে লোকের কাছ থেকে জমিনটা কিনবেন, দলিলটা নিজে পড়তে না পারলে যেই পড়তে পারে তার কাছে তিনবার নিয়ে পড়ান।
মনোভূত না হলে এর চেয়ে ভালো বুঝে কে তার কাছে যাবে বলেন? এই দলিলের আলোকে খতিয়ান ঠিক আছে কিনা, মাঠ জরিপ ঠিক আছে কিনা, জমা খারিজ ঠিক আছে কিনা, সব আপনি খোঁজ খবর নেন। এরপরেও দেখেন এই জমিনটা, এই জমা খারিজ টারিজ সবকিছুর পরেও এই লোকটা আরেকজনের কোনোভাবে রেজিস্ট্রি দিয়ে গেছে কিনা, এগুলো ঠিক আছে কিনা, একবারে অফিসের বালাম দেখেন। কথা বলেন, এত চালাক আপনি, এত দূরদর্শিতার পরিচয় দেন, কিন্তু সেই আপনি আল্লাহর কোরআনের কাছে আসতে কেন এত বোকা হয়ে যান? কেন?